আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু আমি তিনটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে তিনটি গাড়ি দুইটি ব্র্যান্ডের। তো এখানে গাড়ির নাম, দাম, ভিডিওতে সবকিছু জানতে পারবেন। তার আগে অবশ্যই ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা শত শত গাড়ির মডেলের ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি বাছাই করতে পারবেন খুব সহজেই এবং অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি কন্ডিশনে। আপনি গাড়ি হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে মাত্র ৫,০০০ বা ১০,০০০ টাকা অগ্রিম দিতে হবে। তবে কারো যদি অগ্রিম টাকা দিতে ভয় লাগে, এক টাকাও দিতে হবে না। সরাসরি আমাদের অফিসে চলে আসুন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে পছন্দ হলেই দামাদামি বললেই আপনি নিয়ে যেতে পারেন সাথে, অথবা আপনি চাইলে আমাদের পাশে বসে থেকে প্যাকিং করে আপনার পছন্দের গাড়িটি কুরিয়ারে আপনি সাথে করেই পাঠিয়ে দিতে পারবেন। তো আমাদের এখানে সকল ব্যবস্থাই রয়েছে। আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই বিস্তারিত জানতে পারবেন। তো আজকে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছে, এখানে তিনটি মডেলের গাড়ি। একটি হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালটন ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি গাড়ি। গাড়িটির নাম হচ্ছে তাকিও লিও। তাকিও লিও এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন ফ্রেন্ডস। অসাধারণ এই গাড়িটির সামনে রয়েছে দারুণ একটি ঝুড়ি, দেখতেই পাচ্ছেন ঝুড়িটি কিন্তু অনেক শক্তপোক্ত। অনায়াসে 5 থেকে 7 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ এই ঝুড়ির উপরেও রয়েছে ঢাকনা। তো আমাদের এই গাড়িটির সাথে ঝুড়ি যেমন রয়েছে তেমনি রয়েছে ফ্রেন্ডস আমাদের এই গাড়ির অসাধারণ একটি ডিসপ্লে। এই গাড়িটির ডিসপ্লেটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। আপনি যখন গাড়িটি অন করবেন, খুব সুন্দর এই গাড়িটি অন করার সাথে সাথে আপনি A to Z সবকিছু দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন পার্কিং মোডে রয়েছে, পিক আপ দিলেও গাড়িটি এখন চলবে না। তারপরে আপনি কতটুকু মাইলেজ চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, A to Z সবকিছু বুঝতে পারবেন। দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস গাড়িটি কিন্তু খুবই স্পেস রয়েছে, মানে অনেক স্পেস। আপনি চাইলে এখানে মালামাল ক্যারি করতে পারবেন, যে কোনো পণ্য, যেমন আপনি বাজার সদাই করেছেন, চাউলের বস্তা ক্রয় করেছেন অথবা গ্যাসের বোতল ক্রয় করেছেন, সবই ক্যারি করতে পারবেন। পা রাখার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে আবার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। এছাড়াও প্যাটেলিং সিস্টেমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, প্যাটেলটা কিন্তু ফোল্ডিং করা রয়েছে, আপনি চাইলে এটাকে খুলেও খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক। প্যাটেলিং করলেও আপনার চাকাটা ঘুরবে, তবে এটা কিন্তু আপনি খালি পায়ে শুধুমাত্র যদি আপনি পিক আপ না করে অনলি পায়ে চালাতে চান, এটা কিন্তু অনেক ভারী গাড়ি, চাইলেও এতটা সহজ হবে না। তো আমাদের এই গাড়ির পিছনে যে সিটটি রয়েছে, সিটের ভিতরেও একজন মানুষকে ক্যারি করতে পারবেন। সে যত মোটা গাটাই হোক, 100 কেজি ওজন নিলেও কোনো অসুবিধা হবে না, আপনি বাদেও। মানে এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 150 কেজি থেকে 180 কেজি। একবার ফুল চার্জ করলে 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তাকিও লিও এই গাড়িটির বর্তমান মূল্য ৭৮,৭৫০ টাকা। তো আমাদের তার পাশেই আরেকটি গাড়ি রয়েছে যেটা jet speed, journey jet speed. এই গাড়িটি অসাধারণ একটি কালার, লাল টুকটুকে কালার। এই গাড়িটিও আপনারা পাচ্ছেন লিথিয়াম ব্যাটারিতে। আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি হচ্ছে 48 ভোল্ট 25 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ এই গাড়ির সামনে রয়েছে ঝুড়ি এবং 16 ইঞ্চি টিউবলেস চাকা, দুই হাতে ব্রেকিং সিস্টেম রয়েছে, হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, খুব সুন্দর হরেন সুইচ, পাশাপাশি রয়েছে স্পিড কমানো বাড়ানোর জন্য 1 2 3 গিয়ার সুইচ। তো আমাদের এই গাড়িটিও কিন্তু আপনারা পাচ্ছেন দারুণ একটি সিস্টেমে। তবে এটার মধ্যে কোনো প্যাটেলিং সিস্টেম নাই, কারণ আপনি প্যাটেল করে যে চালাতে পারবেন, যেহেতু চালাতেই পারবেন না, তাই আমরা এই গাড়িতে প্যাটেল সিস্টেম রাখি নাই। তো আমাদের এই গাড়িটির নাম jet speed, double stand, single stand, foot rest, A to Z সবকিছুই রয়েছে। এটার মধ্যে লোডিং ক্ষমতা প্রায় 150 কেজি থেকে 180 কেজি। রিমোট কন্ট্রোলও এই গাড়িগুলো চলবে। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা রিমোট কন্ট্রোল পাবেন, যাতে আপনি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোল দিয়ে চালাতে পারবেন। তো আমাদের শেষের যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে journey super e cycle. Journey super E সাইকেলটি লিথিয়াম ব্যাটারির গাড়ি, 48 ভোল্ট 15 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে 40 থেকে 50 কিলোমিটার মতো চালাতে পারবেন। এই গাড়িটি আপনারা 350 ওয়াট মোটর পাচ্ছেন এবং ক্যাপাসিটি একই রকম 150 কেজি থেকে 180 কেজি। অসাধারণ এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাবেন অনলি মাত্র 55,000 টাকায়। তো 55,000, 75,000, 78,000, কোন গাড়িটি আপনার পছন্দ? জার্নি দেখতে পাচ্ছেন এখানে তিনটি মডেল, একটি হচ্ছে জার্নি সিরিজের সুপার ই সাইকেল, জার্নি সিরিজের জার্নি জেট স্পিড এবং রয়েছে ওয়ালটন ব্র্যান্ডের তাকিও লিও। যে গাড়িটি আপনার পছন্দ, প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের কাছে 2 থেকে 3টি কালার রয়েছে। আপনার যেই কালারটি পছন্দ বা যেই গাড়িটি পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটি গাড়ি আপনি মাত্র একবার ফুল চার্জ করবেন, আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, 5 থেকে 7 টাকা বা 10 টাকার ভিতরে আপনি চালাতে পারবেন প্রায় 40 কিলো, 70 কিলো, 80 কিলো। তো বুঝতেই পারছেন কতটা সেফ। এবং এই গাড়িগুলোর সাথে আমরা গিফট হিসাবে helmet, bike cover, A to Z সবকিছু দিয়ে দিচ্ছি। গাড়ির সাথে লুকিং গ্লাস, চার্জার সবই পাবেন। তো ফ্রেন্ডস, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।